আলাইকুম আপুরা ভাইয়ারা। তো বাবার বাসা থেকে পিকনিক শেষ করে নিজের বাসায় এসে একটু রেডি হলাম, কারণ আপনার ভাইয়া আসছে, আপনার ভাইয়ার সাথে একাকিত্বভাবে ঘুরতে যাওয়া হয়নি, সে আবার কালকে চলে যাবে, তাই একটু আপনার ভাইয়ের সঙ্গে একটু বের হব, ঘুরতে বের হব। জাস্ট শুধু আমাদের গাইবান্ধা শহরটা একটু ঘুরে আসবো আর কি। অনেক ঠান্ডা লাগবে, তাই দুইটা শীতের কাপড় পরেছি, একটা মোটা শাল নিয়েছি। তো আমরা এখন ঘুরতে গেলাম। গাড়ি নিয়ে ওয়েট করতেছে, তো আমি এখন গাড়িতে উঠবো। তো বন্ধুরা যাচ্ছি ঘুরতে, তাকে সময় দেওয়া হয়নি, আজকে লাস্ট ফিনিশিং লাস্ট ফিনিশিং তার সঙ্গে একটু ঘুরে আসবো আর আপনাদের সাথে সবকিছু একটু একটু করে শেয়ার করবো। আর ঠান্ডা কিন্তু প্রচুর, বাহিরে কিন্তু বেরিয়েছি, আর সাথে আছে আমাদের চাঁদ মামা। আর এই হচ্ছে রোড কিন্তু প্রায় ফাঁকা, এটা হচ্ছে আরেকটা ব্রিজ। তো একদম গ্রাম সাইডে চলে এসেছি, একদম অন্ধকার। আর এই দেখুন চাঁদ, আর আপনার ভাইয়া চায়ের অর্ডার দিচ্ছে। এটা হচ্ছে মাঝখানে একটা রোড, আর এখানে দেখুন একটা মস্ত বড় একটা গাছ, কিন্তু অন্ধকারের জন্য দেখাতে পাচ্ছি না। ও একটা ট্রাক আসতেছে। তো দেখুন এটা একটা হচ্ছে শিমুল গাছ, আর তার সাথে হচ্ছে টং। এই টঙের মধ্যে এখন বসবো। অনেক ঠান্ডা, তো আপনার ভাইয়া চায়ের অর্ডার দিয়ে আসলো, বলতেছে এমন ঠান্ডা হলে কি করব। তো যাই হোক, দুইজন একটু একান্তই সময় কাটানোর জন্য এই গ্রাম সাইডে আমরা বেশিরভাগই গ্রাম সাইডে চলে আসি একটু সময় কাটার জন্য। মানে গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগে। আর এখানে অনেক ঠান্ডা, কিন্তু রোডের পাশের জন্য তাই একটু বসলাম এখানে। দেখুন কি কুয়াশা দিয়ে ভরা, একদম পুরাটাই কুয়াশা। আর এদিকটা তো পুরাটাই অন্ধকার, গাছ পিছনে, এই আর কি। তো এখন আমরা চা খাবো। তো দেখুন র চা নিয়েছি দুইজনে, আপনার ভাইয়া খাওয়া শুরু করে দিছে। আর রোড তো পাশে, আর আমরা একটু দূরে আছি। তো আসেন বন্ধুরা চা খাই, চা খেতে খেতে কথা বলি। আসলে জীবনটা, জীবনে দুঃখ কষ্ট থাকবেই। তো জীবনটা হচ্ছে হাসি দুঃখ সবই আপনার হাতে। আপনি যেভাবে সাজাবেন ঠিক সেইভাবে আপনার জীবনটা সাজবে। তো সবাই আপুরা ভাইয়ারা সবাই সবাইকে একটু হলেও সময় দিবেন, কারণ সময়টা, এই সময়টা চলে গেলে আর কখনো কেউ ফিরে পাবে না। তাই যতটুকু পারেন ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করবেন। চা খাওয়া শেষ করে একটু পানও খেয়ে নিলাম। আমি পান খাই আগে, তো মোটামুটি পান খাই আমরা সবাই। তো যাই হোক বন্ধুরা আসেন পানও খাই। এক সাইডে চুন দিয়ে দিছে, তো যাই হোক পুরোটাই খেয়ে নিব। পান খেলে মন ভালো থাকে, গাটা গরম হয়ে কাজ করতে ভালো লাগে। আমরা একটু বাসার উদ্দেশ্যে রওনা দিব। আপনার ভাইয়া বলতেছে ওঠো ওঠো, তো যাই হোক যাবো এখন, কারণ অনেক ঠান্ডা পড়ছে। তো দেখি শুনি উঠি বাবারে, দেখি শুনি উঠলাম। তো বন্ধুরা দোয়া রাখেন যাতে সাবধানে বাসায় যেতে পারি।
যাচ্ছি বাসায়। ঠান্ডা বাতাস। আমরা তো ভাইয়া বলছি পকেটে হাত দিলাম, পকেটে হাত দিয়ে দিলাম আর যাচ্ছি। অনেক বাতাস। আসলে যারা বাইকে ঘোরাঘুরি করে তারা রাতের বেলা বের হওয়া দরকার নেই, কারণ ঠান্ডা অনেক। তবে হ্যাঁ, দিনের বেলা তো রাতে বের হওয়াটাই ভালো। কারণ প্রোটেকশন নিয়ে বের হবে। আমি আসলে আমার কান রেখে আসছি ভুলে। আসলে দুজন একসাথে বেরোবো তো বাসায় দুজন করে বেরোতে সময় দেখতে না পায়, দেখলে আবার কান্নাকাটি ঠান্ডা লাগে। তো যাচ্ছি। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য অনেক দোয়া করবেন, এভাবে আমাদের পাশে থাকবেন।